আমার বিয়ে মাসখানেকও হয়নি আমার স্ত্রী আমাকে ডিভোর্স দিতে চায় ডিভোর্সের কারণ হিসাবে সে আমার শ্বশুর শাশুড়িকে বলেছে আমি নাকি পুরুষত্বহীন আমার দ্বারা নাকি কখনো বাচ্চার বাবা হওয়ার সম্ভাবনা নেই কথাগুলো শুনে আমার লজ্জায় অপমানে মরে যেতে ইচ্ছা করছিল আমার স্ত্রী অনুকে নিতেই শ্বশুরবাড়ি এসেছিলাম কিন্তু শ্বশুরের মুখ থেকে আমার পুরুষত্ব নিয়ে কথা শুনতে হবে সেটা কখনো ভাবিনি আমি শ্বশুরের পাশে বসে থাকা আমার শ্রীকে বললাম মা অনুকে একটু ডাকবেন ওর সাথে আমার কিছু কথা বলতে চাই শাশুড়ি সোফায় বসে থাকা অবস্থায় অনুকে কয়েকবার ডাকলো কিন্তু অনু আসলো না তাই শাশুড়ি উঠে অনুর রুমের দিকে গেলেন আমার শ্বশুর তখন আমার কাছে নিচু সুরে বললেন বাবা শ্বশুর হয়ে তোমাকে একটা কথা বলতে লজ্জা করছে তবুও না বলে পাচ্ছি না তুমি ভালো ডাক্তার দেখাও তোমার তো পয়সার অভাব নেই দরকার পড়লে বিদেশে গিয়ে ডাক্তার দেখাও তুমি সুস্থ হও সংসারে আমার মেয়েকে পাঠাবো তা না হলে না শ্বশুরের কথা শুনে আমি মাথা নিচু করেছিলাম ওনার কথার কোনো জবাব দিতে পারছিলাম না অপেক্ষা করছিলাম শুধু অনু আসার জন্য কিছুক্ষণ পর অনু রেগে আগুন হয়ে ড্রয়িং রুমে আসলো আমি কিছু বলার আগেই ওর আগে চিৎকার করে বললো আপনি এখন কোন মুখে এখানে বসে আছেন আমি আপনার মতো কোনো হিজড়ার সাথে সংসার করব না আপনি চলে যান আমি মাথা নিচু রেখেই আমার শ্বশুরকে বললাম দেশের বাইরে চিকিৎসা করালেও আমার এই অসুখ ভালো হবে না তার চেয়ে বরং আপনারা ডিভোর্সের ব্যবস্থা করুন আমি সাইন করে দেব এই কথা বলে আমি বাসা থেকে বের হয়ে আসলাম রাস্তায় হাঁটছি আর ভাবছি অনু আমার সাথে কেন এমনটা করল বিয়ের দ্বিতীয় দিন রাতে আমি যখন ওর কাছে যাই তখন ও মাথা নিচু করে বলেছিল আমায় কিছুদিন সময় দিন আমি এখনো এইসবের জন্য মানসিকভাবে প্রস্তুত না আমি তখন ওর হাতটা ধরে বলেছিলাম তোমার যতদিন ইচ্ছে সময় নাও আমার কোনো সমস্যা নেই সেদিনের পর থেকে আমি কখনো অনুকে স্পর্শ করিনি একই বিছানায় ঘুমিয়েছি অথচ কখনো অনুকে স্বামীর অধিকার দেখিয়ে ওকে কাছে আসার জন্য জোর করিনি অথচ আজ কি না ও আমার পুরুষত্ব নিয়ে প্রশ্ন তুলল ওকে সময় দেওয়াটা আমার ভুল হয়েছে না কি ওর সাথে কেন আমি জোর দেখাইনি সেটা আমার ভুল হয়েছে আমি ঠিক বুঝতে পারছিলাম না বিয়ের এক মাসের মাথায় স্বামীকে ছেড়ে স্ত্রী চলে গেছে এটা সমাজের মানুষ কখনোই স্বাভাবিকভাবে দেখে না সমাজের প্রতিটা মানুষের কাছে আমি হাসির গিয়েছিলাম রাস্তায় চলাচল করার সময় এলাকার ছোট ভাইরা পর্যন্ত আমাকে দেখে মজা করে বলতো কলিকাতা হারবাল এক ফাইল যথেষ্ট মূল্য চোদ্দশো টাকা আর এইসব কথা কোনো জবাব দিতে পারতাম না মাথা নিচু করে চলে যেতাম এমনকি আমার নিজের মা পর্যন্ত আমায় বলেছে বাবা তুই কোনো ডাক্তার কিংবা কবিরাজ দেখা তুই আমার একমাত্র ছেলে আমি চাই না তো জীবনটা এইভাবে নষ্ট হয়ে যাক আমি আমার মায়ের কথাগুলো শুধু নীরবে শুনলাম এখন আমি আমার মাকে কিভাবে বলি মা আমার কোনো সমস্যা নেই সমস্যাটা মেয়ের ছিল সে আমার সুযোগ নিয়ে আমাকে ধোকা দিয়েছে দু বছর পরের ঘটনা রাস্তায় হুট করে আমার প্রাক্তন স্ত্রী অনুর সাথে দেখা অনুকে দেখে আমি বেশ চমকে গেলাম এই অনু আর দু বছর আগের অনুর মাঝে অনেক তফাত চেহারাটা ভেঙে একদম গেছে চোখের নিচে কালো দাগ পড়েছে অনু আমায় দেখে নিজে থেকেই শুকনো হাসি হেসে আমায় বলল কেমন আছেন আমি বললাম আমি ভালো কিন্তু তোমার এই অবস্থা কেন অনু মাথা নিচু করে বলল। আমি আপনার ওপর করা অন্যায় শাস্তি পাচ্ছি এই শাস্তিটা আমার সারা জীবন ভোগ করতে হবে আমি অবাক হয়ে বললাম মানে অনু চোখের জল মুছতে মুছতে বলল, আসলে আপনার সাথে বিয়ে হবার আগে থেকেই আমার এক কাজিনের সাথে আমার প্রেমের সম্পর্ক ছিল কিন্তু আমরা ভয়ে কারো পরিবারকে জানাতে পারছিলাম না যেহেতু আমরা মামা তো ভাই বোন হই সেহেতু এটা কেউ মেনে নেবে না তাই আমরা দুজনে মিলে প্ল্যান করলাম আমি বাবার পছন্দের ছেলেকে বিয়ে করব আর বিয়ের মাসখানেক পরে বাবা মাকে বলবো ছেলের মাঝে শারীরিক সমস্যা আছে ও পুরুষত্বহীন বিষয়টা যেহেতু খুব সেন্সিটিভ তাই বাবা মা এটা নিয়ে বেশি ঘাটাঘাটি করবে না সহজেই ডিভোর্স যাবে ডিভোর্সি মেয়েকে কেউ বিয়ে করতে চাইবে না তখন আমার কাজিন আমাকে বিয়ের কথা বলবে আর বাবা মা আপত্তি করবে না আমি তখন বললাম তাহলে এখন কি কোনো সমস্যা হয়েছে অনু বলল আপনার পুরুষত্বহীন অপবাদ দিয়ে আমি আমার কাজিন আরিফকে বিয়ে করি সে তার পুরুষত্ব প্রমাণ করার জন্য প্রতিদিন রাতেই আমার ওপর নির্যাতন চালায় তরকারিতে লবণ বেশি হলে আমার গাড়ি থাপ্পড় মেরে তার পুরুষত্ব প্রকাশ করে জামা কাপড় সময় মতো না ধুলে আমার চুলের মুটি ধরে পুরুষত্ব প্রকাশ করে আর কিছু হলেই আমার চরিত্র নিয়ে নোংরা নোংরা কথা বলে আমি নাকি এক নম্বরের ধোকাবাজ অথচ আমি ওকে পাবার জন্যই সব করেছি আমার প্রাক্তন স্ত্রীর কথা শুনে আমি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললাম নিজের স্ত্রীর গায়ে হাত তুলে যদি কেউ পুরুষত্ব প্রমাণ করতে চায় তাহলে সে পুরুষ নয় কাপুরুষ তোমার প্রতি আমার অনেক রাগার ঘৃণা ছিল আজকের পর আর কিছুই নেই তুমি আমায় যতখানি কষ্ট দিয়েছো তার চেয়ে বেশি পাচ্ছ তাই শুধু শুধু তোমার প্রতি রাগ পুষে রেখে লাভ নেই এই কথা বলে আমি চলে গেলাম আর ভাবতে লাগলাম উপরওয়ালা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না আজ তোমার প্রতি যদি কেউ অন্যায় করে তবে সে কাল নয়তো পরশু সেই অন্যায়ের শাস্তি পাবে